কি ব্যাপার, কেমন আছেন সবাই? ভালো আছেন? ও, সবাই ভালো থাকলেও নিঝুম মজুমদার দেখলাম ইউটিউব চ্যানেল খুলছে। ও, ইউটিউব চ্যানেল খুলছে, ভালোই তো নিঝুম মজুমদার। এখন ইউটিউব চ্যানেলে ইউটিউব দিয়া টাকা কামাইবা না, আমলিগ তো গেছে গা। এখন তো আর ওই যে টিএসসিতে চা খায়া ধান্দাবাজি করতে পারবা না, ইউটিউবে ভিডিও বানায় এখন টাকা কামানোর ধান্দা না। তো এইগুলোই তো চলতাছে, তাই না? এখন এতদিন চাইছিলা আমলিগ যতদিন ক্ষমতায় আসিল চাইছিলা বিভিন্ন পাম টাম মাইরা তেলবাজি কইরা ক্ষমতায় যাইতে, কিন্তু যখন পারলা না তখন চিন্তা করলা যে না, ক্ষমতায় যাইতে পারি নাই তাতে কি হইছে, বিএনপি জামাতেও তো যাইতে পারবো না। অনেক সমালোচনা করছি, কত কি করছি, ছোটোখাটো একটা এলাকার নেতা মেতা হইলেও লাভ। তুমি আশাইছিলা এটা, এখন দেখলা যে না, হাসিনা পতন হইছে, এখন তো আসার কোনো সুযোগ নাই। তুমি তো বিএনপি জামাতের একেবারে এমন সমালোচনা করছো যে তোমার কি আর কমু। তো যাই হোক, এখন তুমি ইউটিউব চ্যানেল খুলছো। তারপরে দেখলাম ওই যে কবিরা, মোটকা কবিরা এখন ইউটিউবে ভিডিও বানায়। হ্যাঁ, আর নাহিদ রেঞ্জ কই? নাহিদ রেঞ্জ গান্ডু, কথায় কথায় গান্ডু গান্ডু করতি না, কই তোরা এখন নাহিদ রেঞ্জ? নাহিদ রেঞ্জ রে পাইলে কোয়েন নাহিদ রেঞ্জ কই? তো এই যে Nijhoom Mojumdar, নাহিদ রেঞ্জ, তারপরে এই যে কবিরা, এই কবিরার বাচ্চা এখন ফেসবুক থেকে কই কই পোস্ট, কইতে পোস্ট করে, এরে খুঁজে বাই করেন, কইতে পোস্ট করে এই কবিরা। কবিরা দেখি নানান পোস্ট করে, এটা কিভাবে সম্ভব? কবিরারে বাই করেন, কবিরা কিন্তু অনেক বড় অপরাধী, বুঝছেন? কবিরা অনেক বড় অপরাধী, কবিরা। কবিরা আর নিঝুম মজুমদার, তোমাদের এখন এই দিন ইউটিউব খুইলা টাকা কামাও। আরে ইলিয়াস ভাই তো শেখ হাসিনারে পরামর্শ দিছিল, এখন তোমরা দিই শেখ হাসিনা ইউটিউব চ্যানেল খুলুক আর না খুলুক, তোমরা দিই ইউটিউব চ্যানেল খুইলা টাকা কামানো শুরু করতেছ, কাহিনী কি? টাকা কামানোর ধান্দা। তো যাই হোক, আশা করি টাকা কামানোর ধান্দা সফল হইব, সফল হইব না, দোয়া কইরা দিলাম। তোমাদের মানুষ চিনে আগের থেকে, বুঝছো? যতই ধান্দাবাজি করো, যত যাই কও, কোনো লাভ হইব না।
বুঝছো? আর তোমরা যে এই যে গালাগালি করতাছ, তোমাদের নিজেদের সমালোচনা করো। নিঝুম মজুমদারে দেখলাম একটু বেশি রাগারাগি করতেছে ভিডিওতে। প্রথম ভিডিওতেই যদি এত রাগারাগি করো তাহলে দর্শক হইব কেমনে? প্রথম ভিডিওতে একটু আস্তে ধীরে কথা কও, দর্শকদেরকে একটু আকর্ষণ লাগাও। এত গালাগালি করলে হয় না, এত চেতাচেতি, এত জেদ করলে হয় না ভাই। দর্শক আকর্ষণ করালো লাগবো না তোমার, তোমার তো টাকা লাগবো, টাকা। তো করলা কি যে বলতাছ যে ওই যে প্রগতিবাদী হেন তেন ওদেরকে গাইলাইতাছ যে আমলিগরে সমর্থন দেয় নাই এটা সেটা। তো আমলিগরে সমর্থন দেওয়ার নৈতিক অধিকার তো কারোই তখন নৈতিক অবস্থা, নৈতিক যে একটা শক্ত অবস্থান সেটা ছিল না। আর নিজের দলের সেই হিসেবে সমালোচনা করো, বুঝছো? ইউটিউব চ্যানেলে এইসব না কইরা ওই রান্নার ভিডিও করো, তাইলে কামে দিব। মানুষ হয়তো কিছুটা হইলেও চিন্তা করবো যে তুমি যত বড় যাই হোক তুমি একটা রাঁধুনি, তোমার কাছ থেকে রান্না বান্না শিখলে লাভ হইব। কিন্তু এইসব কইরা আর মার্কেট পাইবা না মানুষের কাছে। আমলিকের দালালি কইরা, আমলিগ নাই, সুতরাং আমলিকের দালালি করবা কেমনে কও? আমলিকই তো এখন আর নাই, তাইলে আমলিকের দালালি কইরা লাভ কি? সুতরাং বিষয়টা বুঝতে হবে Nijhoom Mojumdar. আর দর্শকরা আপনাদেরকেও বলি, নিঝুম মজুমদারের channel like comment share subscribe করবেন না করবেন না এটা আপনাদের সিদ্ধান্ত। যদি করেন তাহলে Nijhoom Mojumdar কিন্তু সেই রকম আপনাদের যারা মহিলা দর্শক তাদেরকে কিন্তু টার্গেট করবে। প্রয়োজনে হারপিক খাইবো, হারপিক, এটা মাথায় রাখবেন, বুঝেন নাই? হারপিক খাইবো প্রয়োজনে। নিঝুম মজুমদারের থেকে দূরে থাকেন, হারপিক টারপিক খাইয়া আবার কখন না কখন কি কয়। এমনি হারপিক খাওয়ার মতোই অবস্থা, আমলিগ যেহেতু ক্ষমতায় নাই। তো আর নিঝুম মজুমদারের এই ভিডিওটা পাঠায় দিয়েন, এনজয় করব, সমস্যা কি? আরে ও তো ভালো আছে, বিদেশে আছে না, ভালো আছেন, টিএসসিতে আইলেই হইল। কি Nijhoom Mojumdar, টিএসসিতে আইসো, চা খাইতে আইসো টিএসসিতে। নাহিদ রেঞ্জ চা খাইতে আইসো টিএসসিতে। আর কবিরা, তুমি এই যে চিপা চাপার ইঁদুরের গর্ত থেকে বাইর হও। কয়দিন আর ইঁদুরের গর্তে বসে বসে এরকম ফেসবুকে স্ট্যাটাস দিবা, ভিডিও বানাইবা? টিএসসিতে আসো, চা খাও।
টিএসসিতে আইসা একটু চা চু খাও বা কিছু খাও, খাওয়া দাওয়া করো, না করছে কেডা? দেশ স্বাধীন হইছে, দেশ স্বাধীন হইছে, এখন হাসিনা গেছে গা, হাসিনা গেছে তাতে কি হইছে? তোমরা যেহেতু দেশে আসছো এইভাবে লুকায় থাকলে হইব? তোমরা না মুক্তিযুদ্ধ করছো, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, যোদ্ধারা আবার লুকায় থাকে গর্তের ভিতরে, তো বাইর হও। মুক্তিযুদ্ধ করছো, মুক্তিযুদ্ধের সৈনিক, তোমরা বাইর হও না কে? তোমরা এখন দেশে নাই কেন? কেন বিদেশে তোমরা? কাহিনী কি? তোমরা বাইর হও, তোমরা টিএসসিতে আসো।